আমরা ছাদে কি কি কাজ করছি তার কিছু অংশ আপনাদের দেখাবো, আপনারা আমাদের পাশে থেকে দেখবেন। এগুলো তুলসী গাছ, প্রতিটা ফুলের টবে হয়েছিল, আমি সব তুলে তুলে নিয়েছি, অন্য এক জায়গায় লাগাবো বলে। আগেও তুলেছিলাম। এই যে এই যে একটা সিমেন্টের বস্তায় লাগিয়ে রেখেছি, সিমেন্টের বস্তায় লাগিয়ে রেখেছি।
এই যে আমি তুলসীর পাতা ছিঁড়ে ছিঁড়ে খাই।
তো তুলসীর পাতা ছিঁড়ে ছিঁড়ে খাও?
ছোটবেলায় খাতাম, মা ওই লাল তুলসীর পাতা খাইতো, দিয়ে মা
হ্যাঁ, এটা আমার একটা হাড় ভাঙা মানে গাছ বলে কি যেন, হাড় মানে জোড়া লাগানো গাছ।
ধার লাগছে ধার লাগছে ধার লাগছে করতো।
ওই ওই হ্যাঁ, ওই গাছে সুন্দর ফুল ফুটেছে।
ডোরা গাছ, ডোরা লাগানো গাছ।
গাছটা দেখেন এরকম লতানোর মতো লাগিয়ে রেখেছি, হয়তো বা আমার কোনো কাজে লাগে না, দেখতে ভালো লাগে তাই লাগিয়ে রেখেছি। যে এই গাছে যে ফুল ফোটে জানতাম না, দেখি যে খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই যে তুলসী গাছগুলো পাতা আমার মনা ছাদে যখন যায় তখন ছিঁড়ে ছিঁড়ে খায়, তা ভালো ও মনার জন্য তুলসীর পাতা খাওয়া ভালো, ওকে রস করে দেওয়া লাগে না। ও আবার খুব তুলসীর পাতা খেতে পারে। ছোটোবেলা থেকে আমি ছাদে উঠতাম, ওটা ওকে অভ্যাস করিয়ে দিয়েছিলাম।
দিয়ে মা ওই
এটা আমার চন্দ্র এটা আমার চন্দ্রমল্লিকা গাছ। আমাদের বাসায় তিরিশটার মতো ছিল কালেকশন, কিন্তু এখন একটুও নেই। গেলবার আমাদের বাসায় রং করছে, এই জন্য রং গাছের উপর পড়ে সব গাছ মারা গিয়েছে। তাই এই তিনটা ছিল যে কলি এসেছে, আমি আবার অন্য তাই লাগানো ছিল, সেখান থেকে তুলে এখানে লাগিয়েছি। তাই এখান থেকে যদি এখন পারি কালেকশনটা রাখবো তাই ভাবছি, সামনের বছর পারলে আরও বেশি পারবো। এবার আর গিয়েছিলাম নার্সারিতে, কিনতে আর মন চাইলো না। আর এখানে কি সুন্দর একটা গাছ, আমি হয়তো বা নাম জানি না, কিন্তু আমার গাছটা খুব ভালো লাগে। আর মানে ওই ফুল গাছগুলো আসলে খুব সুন্দর, ওই যে চন্দ্রমল্লিকাগুলো এখন কলি এসে যাচ্ছে, আবার কারো কারো বাসায় দেখেছি ফুল ফুটে গিয়েছে। এটা আমার মেহেদি গাছ, আমার মেহেদি গাছটা অনেক বড় হয়েছিল। আমি দেখাচ্ছি কতটুকু টবে লাগিয়েছিলাম। প্রথমে একটা ডাল লাগিয়েছিলাম, সে এই যে এই যে একটা তেলের জারকিনি লাগিয়েছিলাম, এতদিন এই জারকিনির ভিতরেই ছিল গাছটা, খুব সুন্দর হয়েছিল। তা আমি আবার ভাবলাম যে একটা বড় জায়গা দিই, দিয়ে ওটাই লাগিয়েছি। আর আমার এটা গোলাপ গাছ, গোলাপ গাছগুলো আমি কাটিং করেছি, করার পর এই যে নতুন পাতা গজিয়েছে।
গোলাপ গাছ বেশি নেই, মাত্র তিনটা আছে, কারণ আমার ছাদ তো বেশি বড় না, ছোট, এই জন্য বেশি আটে না। তিনটা গাছ এই যা আছে, ছাদে পা দেওয়ার জায়গা নেই, গিজি গিজি অবস্থা হয়ে আছে। অর্ধেকে ঘর করে নিয়েছে তো এই জন্য আর অর্ধেক পড়ে আছে, ওই অর্ধেকেই যাচ্ছে কি আমরা গাছ রাখি। আমার এটা নয়নতারা ফুল গাছ, না নয়নতারা না, সন্ধ্যামণি বলে, ফুল ফুটেছে। পাশে একটা বেগুন গাছ আছে। এটা আমার মরিচ গাছ, আমি দশ টাকা দিয়ে কিনেছিলাম, মানে এক একটা দশ টাকা নিয়েছিল। দুইটা মরিচ গাছ আছে। তা মরিচ গাছে ফুল ফুটেছে, তা ভাবছি যে ছিঁড়ে ফেলে দেবো, কারণ নাকি ছিঁড়ে ফেলে দিলে নতুন করে মানে গাছপালা বেশি ঝাড় মানে ঝাড়ালো হয় নাকি। আর ওখানে আমার একটা বেগুন হয়েছে গাছে। আর এটা আমার কচু গাছ, আমি এখন কিনে খাই না, আমার এই ছাদ থেকেই এখন হয়ে যায়। দেখেন কত কচু গাছ হয়েছে আমার এখানে, যতগুলো হয়েছে একবারই করলে। আর এটা আমার কি বলে রঙ্গন ফুল গাছ। হুম, শেষে রঙ্গন ফুল দিয়ে আমি শেষ দেব আমার এই ভিডিওটা।
নঙ্গন ফুল গাছ।
তা কেউ যদি দেখেন একটু পাশে থাকবেন, আর জোর করে তো আর কাউকে কিছু বলতে পারবো না, ভালো না লাগলে দেখবেন না, আর কেউ বাজে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন।